নমস্কার। বৃহৎ বিষ্ণু পুরাণ পঞ্চম খন্ড ত্রয়স্ত্রিংশ অধ্যায় নরকাসুর বধ। একদা দেবেন্দ্র চরি ঐরাবত পরে উপনীত হন আসি দ্বারকা নগরে। নরক দৈত্যের কথা করে নিবেদন, বলে না তুমি হও নিত্য সনাতন। নরদেহ ধরি তুমি আসিয়া সংসারে, নাশিলে দৌরাত্মা যত কে বলিতে পারে। আরিষ্ট ধেনুক কেশী করিয়া নিধন, তাপস গণের ভয় করেছ বারণ। কুব কুবলয়াপীর গজে করিয়া সংহার, পুতনারে নাশ করি ওহে গুণাধার। কংস আদি সব দুষ্টে করিয়া নিধন, জগতের উপদ্রব করেছ হরণ। দোদণ্ড প্রতাপে তব বুদ্ধি বলে আর, প্রশান্ত হয়েছে বিশ্ব জানি মোরা সার। এখন যে হেতু মম হেথা গমন, শুনি প্রতিকার তার কর জনার্দন। নরক পৃথিবী পৃথির পুত্র মহাবলী অতি, এবে প্রাগজ্যোতিষপুরের অধিপুরেতে অধিপতি। সর্বভূতে নিরন্তর করিছে পীড়ন, দেবকন্যা রাজকন্যা করিছে হরণ। প্রচেতার চক্রদুষ্ট লয়েছে হরিয়ে, মণিগিরি হরিয়ানি রেখেছে আলোয়ে। অদিতির দ্বিকুণ্ডল করেছে হরণ, ঐরাবত গজলাভে এবে তার মন। যাহে হয় ওহে প্রভু বিপদ উদ্ধার, তাহার উপায় কর এ ভিক্ষা আমার। ইন্দ্রের এতেক বাক্য করিয়া শ্রবণ, হস্তে হস্ত ধরে ধরি উঠে দেব জনার্দন। স্মৃতিমাত্র খড়গপতি আসিল তরায়, সত্যভামা সহ কৃষ্ণ উঠেন তাহায়। প্রাগজ্যোতিষপুরে যাত্রা করেন তখন, অমর নগরে ইন্দ্র করিল গমন। প্রাগজ্যোতিষপুরেতে চলে অতপরে, আর ইন্দ্র চলিলেন অমর নগরে। প্রাগজ্যোতিষের চারিদিকে স্থান যত, খুরান্ত মোরব পাশে রহে আচ্ছাদিত। সুদর্শন চক্রহরি করিয়া গ্রহণ, অবহেলে সেই পাশ করিলা ছেদন। যুদ্ধপ্রার্থী হয়ে মুরু আসিলেও তথায়, নিপাতিত তারে করে মাধবতরায়। মুরুর আছিল সপ্ত সহস্র তনয়, সমর উদ্যত তাহারা সেই কালে হয়। চক্রধারী তাহাদিগে করিয়া নিধন, নরকের পুরে ক্রমে করেন গমন। এদিকে নরক আসি সৈন্যগণ শনে, হরিপ্রতি অস্ত্র বর্ষে প্রকোপিত মনে। হরি সুদর্শন চক্র করিয়া ক্ষেপণ, দ্বিখণ্ড করিয়া তাহা ফেলেন তখন। নরক নিহত হইলে দেবী বসুন্ধরা, কুণ্ডল যুগল হস্তে লয়ে অতি তরা। কৃষ্ণ পাশে আসি কহে শুনহ ঈশ্বর, উদ্ধারিয়াছিলে মোরে হইয়া সুকর। সেই কালে তব স্পর্শে এই পুত্র পাই, তুমি ইহার পান বাঁধিলে গোসাই।
এখন কুণ্ডলদ্বয় করহ গ্রহণ, ইহার অপত্যগণে করহ রক্ষণ। সনাতন নারায়ণ তুমি গুণাধার, অবতীর্ণ ইহলোক হরিতে ভূভার। তুমি হত্যা তুমি কর্তা তুমি হে অব্যয়, কি বলি পরিবস্তব ওহে দয়াময়। যেসব দৌরাত্ম্য কইল নরক নন্দন, প্রসন্ন হইয়া ক্ষমা করহ এখন। পৃথির এতেক বাক্য শুনি যদুরায়, তথাস্থ বলিয়া তারে দিলেন বিদায়। তারপর নরকের যত রত্ন ধন, সমস্ত লইতে হরি সমুদ্যত হন। ষোড়শ সহস্র কন্যা দেখিলেন পরে, বন্দী হয়ে সকলেই আছে কারাগারে। পুরমধ্যে চতুর্দন্ত সহস্র বারণ, কত যে রয়েছে অশ্ব না পা না যায় গণন। এইসব রহিয়াছে দর্শন করি, কন্যাগণে কারা হতে মুক্ত কইল হরি। সবারে হস্তিগণে আর অশ্বগণে পাঠায় দিলেন হরি দ্বারকা ভবনে। বরুণের ছত্র আর মণিগিরিবর তারপর সংস্থাপিয়া গরুর উপর। তদুপরি অরহিয়া সত্যভামাসনে কুণ্ডলে অর্পিতে যান অদিতি ভবনে। সমাপ্ত। ধন্যবাদ।